নমস্কার। অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে আপনাদের সকলকে স্বাগত জানাই। অক্ষয় তৃতীয়া এমন একটি তিথি যেদিন যা কিছু কর্ম করা হয় সমস্ত কর্মফল অক্ষয় হয়ে থাকে। কেউ পাপকে অক্ষয় করতে চান না, সবাই শুভ কর্ম করেন। সেই দিন অনেক মন্দির প্রতিষ্ঠিত হয়, বিগ্রহ প্রতিষ্ঠিত হয়, ভক্তরা দান ধ্যান করে থাকেন। আমরা মায়ের নাম, মায়ের কথা স্মরণ করব। ভগবান বিষ্ণু নারদকে বলছেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে ন চ মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। আমি বৈকুণ্ঠে থাকি যে তা নয়, যোগীর হৃদয়ে থাকি যে তা নয়, যেখানে আমার ভক্তরা আমার নাম গুণগান করেন সেখানে আমি অবস্থান করি। সারদা দেবী শুধু তো আমাদের এই জন্মের মা নন, তিনি জন্ম জন্মান্তরের মা। এই কথাটি যিনি বলেছিলেন স্বামী বিরজানন্দজি মহারাজ, তার দৃষ্টিতে শ্রী শ্রী মা, এটিই আজ আমাদের সমবেত অনুধ্যানের বিষয়। বিরজানন্দজি মহারাজ প্রথম মাতৃদর্শন করেছিলেন আঠেরোশো একানব্বই সালের অক্টোবর মাসে। তিনি তখনও সংঘে যোগদান করেননি, কিন্তু মাঝে মাঝেই তিনি মঠ বাস করতেন। তখন তিনি বরানগর মঠে আছেন। শরৎ মহারাজ তাকে বলেছিলেন যে আমরা জয়রামবাটি যাচ্ছি, তুই চল। শরৎ মহারাজ, কালীকৃষ্ণ মহারাজ, তখন বিরজানন্দজি এই নামেই পরিচিত ছিলেন, এবং কয়েকজন গৃহভক্ত গিয়েছিলেন জগদ্ধাত্রী পুজোতে জয়রামবাটিতে। জগদ্ধাত্রী পুজো ধুমধাম সহকারে হয়ে গেল। তারপর শরৎ মহারাজ, কালীকৃষ্ণ মহারাজ, বৈকুণ্ঠনাথ সান্যাল এবং হরমোহন মিত্র ম্যালেরিয়ায় আক্রান্ত হলেন। মা অত্যন্ত চিন্তিত হয়েছিলেন ছেলেদের জন্যে। তিনি বাড়ি বাড়ি গিয়ে দুধ ভিক্ষা করে আনতেন রোজ, পুকুরে জাল ফেলার ব্যবস্থা করে মাছ ধরাতেন, নিজে হাতে মাছের ঝোল ভাত করে সন্তানদের দিতেন। তাদের মনে হয়েছিল এভাবে কায়িক পরিশ্রম করলে এবার মা অসুস্থ হয়ে পড়বেন, তাই তাদের জয়রামবাটিতে আর বেশি দিন থাকা উচিত নয়। কিন্তু মা কি সন্তানদের ছাড়তে চান? তিনি বলেন, তোমরা দুর্বল, তোমরা এখন যাবে কি করে? কিন্তু তারা একরকম জোর করেই একটু সুস্থ হলেই ফিরে আসার কথা ভেবেছিলেন। যেদিন তারা ফিরে আসছেন, মা কেঁদে কেঁদে চোখ মুখ ফুলিয়ে ফেলেছিলেন। কাঁদতে কাঁদতে তালপুকুর পর্যন্ত এসেছিলেন।
বিরজানন্দজি বলেছিলেন, শূন্য হৃদয়ে বরানগর মঠে ফিরে এলাম। মায়ের ব্যাপারে যা শুনেছিলাম, কে জানতো মা এমন মা, মন প্রাণ কেড়ে নিয়ে আপনার থেকে আপন করে নেবেন। বাড়ির মাও তো ভালোবাসতেন, খুবই ভালোবাসতেন, কিন্তু এমন ভালোবাসতে তিনিও পারেননি। দ্বিতীয় দর্শন মহারাজের হয়েছিল আঠেরোশো তিরানব্বই সালে। শ্রী শ্রী মা তখন ছিলেন বেলুড়ে নীলাম্বর বাবুর বাগান বাড়িতে। বিরজানন্দজি গেছেন মাতৃদর্শনে, মা রাত্রে থাকতে বললেন। পরের দিন সকালে মঠে ফেরার আগে, তখন তিনি আলমবাজার মঠে ছিলেন, মাকে প্রণাম করতে গিয়েছেন। মা করুণা মাখা স্বরে বলেছিলেন, বাবা, তোমায় দেখে আমার প্রাণে বড়ই কষ্ট হচ্ছে। তোমার কেমন গোলগাল শরীরটা ছিল, ক্রমাগত ম্যালেরিয়া ভুগে ভুগে এখন চেহারা কিরকম খারাপ হয়ে গেছে। ওরা সাধু ফকির মানুষ, তোমায় কি বা খাওয়াবে? তুমি বাড়ি গিয়ে থাকো, ওষুধপত্র পুষ্টিকর খাদ্য খেয়ে আগে শরীরটা সারিয়ে নাও, তাতেই ভালো হবে। বাড়িতে ধ্যান জপ পূজা পাঠ নিয়ে থাকবে। মহারাজ বলছেন, আদেশ শুনে তো আমার কান্নায় ভেঙে পড়ার উপক্রম, বাড়ি গিয়ে থাকো। পূজনীয় যোগিন মহারাজ ছিলেন তখন ওখানে, তিনি আমায় বলেছিলেন, তোমার দীক্ষা হয়েছে? আমি বলেছিলাম না। তখন যোগিন মহারাজ বলেছিলেন, তবে মাকে জিজ্ঞাসা করলে না কেন কি ধ্যান জপ করব? কাল সকালে স্নান করে গিয়ে জিজ্ঞাসা করো। পরের দিন সকালে মায়ের কাছে গিয়ে তিনি এই কথাটি বলেছিলেন। মা তখন তাকে মহামন্ত্র দান করেছিলেন এবং সাধন প্রণালী নির্দেশ করেছিলেন। কি আশ্চর্য, বিরজানন্দজির মন থেকে সব দ্বন্দ্ব সংশয় একেবারে ঘুচে গেল, হৃদয় আনন্দে পূর্ণ হলো। মা এখন আর শুধু তার জননী নন, তিনি সন্তানের আধ্যাত্মিক জীবনের ভারও সম্পূর্ণভাবে গ্রহণ করেছেন। এবার বিদায়ের পালা। তখন বর্ষাকাল, সন্ধেবেলা, অন্ধকার ঘনিয়ে আসছে, টিপটিপ করে বৃষ্টি পড়ছে, ভরা গঙ্গা কুয়াশায় ঢাকা। মাকে প্রণাম করে মহারাজ নৌকায় উঠলেন। নৌকা থেকে দেখতে পেলেন মা ছাদের উপর থেকে গঙ্গার দিকে চেয়ে দাঁড়িয়ে আছেন। ছাদে দাঁড়িয়ে তিনি দেখছেন যতক্ষণ না পর্যন্ত নৌকা তার দৃষ্টির আড়ালে চলে গেল। মায়ের দৃষ্টির আড়ালে আমরা কখনোই কেউ যেতে পারি না, কিন্তু যতক্ষণ নৌকা দেখা যাচ্ছে তিনি দেখছেন। মহারাজ বলছেন, প্রাণের ভিতর বিষম আলোড়ন হতে থাকলো। পরে শুনেছিলুম গোলাপ মা বলেছিলেন, মা তুমি বৃষ্টিতে এইভাবে ছাদে দাঁড়িয়ে আছো কেন? অশ্রুসিক্ত চোখে তিনি বলেছিলেন, আহা, কালীকৃষ্ণের মনে যে বড়ই কষ্ট, তাই ভাবছি আর তাকে দেখছি।
মা ছেলেকে শরীর সারানোর জন্যে পাঠালেন, কিন্তু দূর থেকে তার আধ্যাত্মিক কল্যাণের জন্যে সর্বদা দৃষ্টি রেখেছিলেন। ছেলেও তার সুখ দুঃখের কথা মাকে অকপটে জানাতেন। আবার পরবর্তী পর্বে আমরা আলোচনা করছি। নমস্কার।